ওরিয়েন্টেশন শেষ করতে হবে দ্রুত, হলিস্টিক রিপোর্ট কার্ড নিয়ে কড়া নির্দেশ প্রধান শিক্ষকদের। কি রয়েছে আজকের ভিডিওতে জানতে অবশ্যই শেষ অবধি ভিডিওটি আপনাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাই। পাঠ্য বইয়ে ডুবে থেকে পড়াশুনো নয়, প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়ারা কি শিখতে পারছে, কতটা সার্বিক উন্নতি হচ্ছে তা দেখার জন্য 2023-এ স্কুলগুলিকে হলিস্টিক রিপোর্ট কার্ড তৈরির নির্দেশ দিয়েছিল শিক্ষা দপ্তর। এবার সেই রিপোর্ট কার্ড তৈরির পাশাপাশি প্রধান শিক্ষকদের নিয়ে ওরিয়েন্টেশনের উপরেও জোর দেওয়ার প্রস্তুতি নিয়েছে সরকার। চলতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির প্রধান শিক্ষকদের হলিস্টিক রিপোর্ট নিয়ে ওরিয়েন্টেশন শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে ডিআরআই প্রধান শিক্ষকদের ওরিয়েন্টেশন করাবেন। এর জন্য প্রয়োজনীয় নথি এবং অন্যান্য আনুষঙ্গিক সামগ্রী তাঁদের পাঠিয়ে দেওয়া হবে। 21 ও 22 নভেম্বর দুটি ব্যাচে ভাগ করে প্রত্যেকটি জেলায় প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের ডিআইদের নিয়ে ওরিয়েন্টেশন করা হয়েছে। অনলাইন কর্মসূচিতে প্রথম দিন 15টি জেলা এবং দ্বিতীয় দিন 10টি জেলার ডিআইরা উপস্থিত ছিলেন। সেই সময়ই শিক্ষক মহলের একাংশ প্রশ্ন তুলেছিল, শুধু জেলা পরিদর্শকদের ওরিয়েন্টেশন করিয়ে কী লাভ? স্কুলের শিক্ষকদেরও প্রশিক্ষণ এবং ওরিয়েন্টেশনের ব্যবস্থা কিন্তু করতে হবে। কারণ প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রীদের রিপোর্ট তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এর জন্য দক্ষ শিক্ষাকর্মীও প্রয়োজন। প্রসঙ্গত, প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের সার্বিক অগ্রগতি খতিয়ে দেখতে এই প্রকল্পের ঘোষণা করে স্কুল শিক্ষা দপ্তর। চলতি বছরের জুলাই মাসে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়, 2024 শিক্ষাবর্ষ থেকে এই প্রকল্প চালু করা হচ্ছে না। হঠাৎ এই প্রক্রিয়া বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়ে যায় স্কুলগুলি। National Council of Education Research and Training এবং জাতীয় শিক্ষানীতিকে মান্যতা দিয়ে তৈরি হওয়া এই হলিস্টিক রিপোর্ট কার্ড এ পড়ুয়াদের জ্ঞান অর্জন সম্পর্কে সবিস্তার তথ্যের পাশাপাশি সংশ্লিষ্ট পড়ুয়া ব্যক্তিগত ও সামাজিকভাবে কিভাবে নিজেকে তুলে ধরছে তাও উল্লেখ করা হবে।